দলটা কারো বাবার জমিদারি নয়। যারা দল থেকে কিছু পায়নি তারা দলের কথা ভাবছে, আর যারা পেয়েছে তারা আরও দাও আরও দাও করছে। প্রকাশ্যে বিস্ফোরক তৃণমূলের বিধায়ক। দলটা কারো বাবার জমিদারি নয়, যারা কিছু পায়নি তারা দলের কথা ভাবছে, আর যারা কিছু পায়নি তারা আরও দাও আরও দাও করছে। ঠিক এই ভাষাতেই দলের রাজনৈতিক সম্মেলনে বিস্ফোরক মন্তব্য করলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়। গতকাল বিকেলে বাঁকুড়ার জয়পুরে ভাস্করানন্দ মঞ্চে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেতমজুর সেল আয়োজিত এই সম্মেলনে বিধায়কের এই বক্তব্যের পরই অস্বস্তিতে পড়ে যায় দলের জেলা নেতৃত্ব। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে নিজেদের ঘর গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক দল। দলের অন্দরে বেনো জল বাছাই করে সক্রিয় কর্মীদের আরও বেশি গুরুত্ব দেওয়ার বার্তা দেওয়া হচ্ছে জেলা নেতৃত্বের তরফে। এবার সেই প্রসঙ্গ টেনে দলের বিধায়ক প্রকাশ্য মঞ্চ থেকে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বড়জোড়ার বিধায়ক বলেন, দলটা কারো বাবার জমিদারি নয়, আজকে দিয়েছে কালকে নাও দিতে পারে। তা বলে চায়ের দোকানে বসে পরনিন্দা ও পরচর্চা করে দলকে দুর্বল করব তা বরদাস্ত করা হবে না। এদের দল করার প্রয়োজন নেই, কলকাতা আগাম তা জানিয়ে দিয়েছে। এরপরই বিধায়ক অলোক মুখোপাধ্যায় দলের নেতা ও কর্মীদের এক শ্রেণীর প্রতি ইঙ্গিত করে বলেন, যারা কিছু পায়নি তারাই দলের কথা ভাবছে, আর যারা পেয়েছে তারা বলছে আরও দাও আরও দাও করছে, না হলে তারা অন্য কোথাও চলে যাওয়ার কথা বলছে। পরে নিজের বক্তব্যকে সমর্থন করে বিধায়ক অলোক মুখোপাধ্যায় কার্যত দলের অন্দরেই এমন নেতা কর্মীদের উপস্থিতি স্বীকার করে নেন। যদিও বিধায়কের প্রকাশ্যে এমন মন্তব্যে অস্বস্তিতে পড়ে মুখে কুলুপ এঁটেছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের মতন কটা লোক আছে, আসুন নামটা বলবেন না, ভালো লোক, খুব পেলে আমি পথে বাদ যাব, এই জন্যই কিন্তু বাদ দিতে বাধ্য হচ্ছে। আমরা চাই দলটা কারো বাবার জমিদারি নয়, আজকে দিয়েছে কালকে না দিতে পারে। তা বলে চায়ের দোকানে বসে বসে দলের পরনিন্দা পরচর্চা, ব্যক্তিগত কারণে নামে পরনিন্দা পরচর্চা, অশোক বাণিজ্যের নামে পাঁচ কথা বলবো, নিয়ে দলটাকে দুর্বল করবো, এই লোককে দল করতে হবে না, কলকাতা আগাম ঘোষণা করে দিয়েছে। যারা কিছু পায়নি তারাই দলটার কথা ভাবছে, আর যারা পেয়েছে তারা বলছে আরো দাও আরো দাও আরো দাও, তাহলে অন্য কোথাও যাবো, এইরকম চিন্তা ভাবনা চলছে।
মঞ্চে বক্তব্য রাখলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। তিনি বলছেন দলের অন্দরে কিছু লোক তারা চায়ের দোকানে দলের সমালোচনা করে, দলের ক্ষতি করে, তাদেরকে দল থেকে
এইটার বক্তব্য অলোকদা দিয়েছে, অলোকদাই এর জবাব দিতে পারবে।
আপনি বললেন যে দলের কিছু লোক চা দোকানে আলোচনা করছে, তাদের সব জানে কলকাতা খবর, কেন একটু বলবেন?
দেখুন, পার্টিটা তো সবাই সবকিছু বোঝে না।
তো যারা দুদিনে পার্টিটা করেছে মমতাদির নেতৃত্বে, তারা কিন্তু জানে পার্টিটা কি। চা পা একটা টিম হয়েছে, যেটা চায়ের দোকানে বসে গল্প করা, আলোচনা করা, খারাপ ভালো মন্দ সব করে, সেটা থেকে আমাকে শিক্ষা নিতে হবে। কিন্তু যারা কিছু পায়নি তারা দলটা খুব সুন্দরভাবে করছে। আর একটা টিম আছে, খুব পরিষ্কার টিম, যেটা আপনি ধরতে পারবেন না, আমি ধরতে পারবো না, শুধু কানে ভেসে আসবে এ দলের দু এক জায়গায় বদনাম করছে। আমরা চাই সবাইকে দরকার দলে, সবাইকে নিয়ে মমতাদি চলতে বলেছেন। সেই জন্য কৃষক শ্রমিক যারা রয়েছে তাদেরকে ঠিক মতো সম্মান দিয়ে কিন্তু আমরা অনেকে ডাকতে পারি না, অনেক সময় ডাকতে পারি না। সেই যে ভুল করেছে সেই ভুলটার থেকে শুধরে নিয়ে আজকে বাঁকুড়া জেলার বিশেষ করে বিষ্ণুপুর সাংগঠনিক সবাইকে ডাকা হয়েছে। এই পক্ষ রোদে মানুষ এসেছেন, চাষিরা এসছেন, কৃষক ভাইয়েরা এসছেন, অসংগঠিত শ্রমিক এসছেন, সব নেতৃত্ব জড়ো হয়েছেন। একটা ঐক্যের সম্মেলন, সামনে ধরুন বিধানসভা নির্বাচন আছে, টিকিট দেবে মমতা ব্যানার্জি, কাউকে ফাইনাল নয়, খাটো পরিশ্রম করো, মানুষের পাশে থাকো, সবাইকে সম্মান দাও, উন্নয়নের কাজটা তুলে ধরো। এই জন্যই আজকে ঐক্যবদ্ধভাবে লড়াই ডাক।
এই দলের মধ্যে এই কর্মীরা কারা আছে, আর কেউ চিহ্নিত করেছেন?
না, আমি তো বললাম কানে আমাকে ভেসে আসে, তার তো কোনো গুরুত্ব নেই, তার ভীত নেই, কিন্তু ভেসে আসে, সেইটাই তুলে ধরলাম যে প্রলোভনে কেউ পা দিবেন না।
কোনো পদাধিকারী ব্যক্তি আছে
না, এরকম তাহলে তো বলে দিতাম, তার দিদির কাছে খবর চলে যেত।
জানিয়েছেন?
কানে ভাষাতে আমি কি জানাবো? কানে ভাষা আপনি আজে আজে বাজে কথা বলেন, ভাই বলেছেন, কই দাদা কি প্রমাণ আছে? তা আমি কিছু বলতে পারবো না। শুনে রইলাম, লক্ষ্য রাখবো তাকে যে এই নামটা আমার কাছে আসছে, এইটুকু হতে পারে।